অলির বাবার সাথে দেখা করতে অলিদের বাড়ি চলে আসলো জয়ী। জয়ীকে দেখে অবাক হয়ে গেল সূর্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে। সূর্য উপরের রুমে অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল, তখন চারু এসে বলে, তুমি এখানে? নিচে জয়ী এসছে তোমার সাথে দেখা করতে। তখন সূর্য বলে, কি জয়ী এসছে? এই বলে নিচে চলে আসে সূর্য। নিচে এসে জয়ীকে বলে, জয়ী কেমন আছো তুমি, কতদিন পর আসলে? এইটা বলার সঙ্গে সঙ্গে সূর্যের ফোনে অফিস থেকে ফোন আসে এবং সূর্য বলে, সরি জয়ীমা, আজকে আমাকে যেতে হবে। এই বলে সূর্য বেরিয়ে পড়ে। এরপর চারুও নিচে নেমে আসে এবং জয়ীকে দেখে বলে, জয়ী কেমন আছো তুমি? কিন্তু জয়ী কোনো কথা বলে না। তখন চারু বলে, কি ব্যাপার, কিছু বলতেছো না কেন? তখন অলি চারুকে বলে, চারু তুমি তো জানোই ওর চোখের অবস্থা কেমন, এমনকি ওর কানে এয়ারপড লাগা আছে, ও কিছু শুনতে পাবে না। এরপর চারু বলে, আচ্ছা তোমরা তাহলে বাড়িতে মজা করো, আমাকে অফিসে যেতে হবে। এই বলে চারু চলে যায়। এরপর অলি মনে মনে ভাবতে থাকে, বাবা কি মার সাথে দেখা করতে গেল? না, এটা আমি কখনোই হতে দিতে পারবো না, আমিও যাব হসপিটালে। এই বলে জয়ীকে রেখেই বেরিয়ে পড়ে অলি। তো বন্ধুরা, এটি ছিল আগামী পর্বের আপডেট।